আসসালামু আলাইকুম। একেবারে ঈদের দোরগোড়ায় চলে এসেছি। আজ খুব সম্ভবত তেইশতম রমজান। আলহামদুলিল্লাহ, এবারে রমজান আত্মীয় পরিজন পরিবেষ্টিত হয়ে খুব আনন্দে কাটিয়েছি। প্রতিদিনই সবার সাথে একসাথে, কোনোদিন ভাসুরের বাসায়, কোনোদিন শ্বশুর বাড়ি দেবরের বাসায়, আমার বড় বোনের বাসায়, মামার বাসায়, এইভাবে আমরা সুন্দর করে ইফতারগুলো সম্পন্ন করেছি খুবই আনন্দ ঘন পরিবেশে। আর এবারই প্রথম আমি জামাতে তারাবি আদায় করেছি, আলহামদুলিল্লাহ। খুব সুন্দর সময় কেটেছে। তারপরও আমার প্রতিবেশীরা আছেন যাদের জন্য আমার একদিনের জন্য হলো ইফতার বানানো উচিত। তো আমি আজকে এমন একটা দিন ভেবেছিলাম আজকে সাজিয়ে গুছিয়ে খুব সুন্দর করে ভিডিওটা দেখাবো, কিন্তু আজ কিন্তু আমার হাতে ক্যামেরা নেই, আজ আমার হাতে হলো খুন্তি। ফলে স্বভাবতই আজকে সুন্দর করে যত ভালোভাবে ভেবেছিলাম টেবিলটা গোছানো দেখাবো, কিন্তু সেটা আমি করতে পারিনি। খুন্তি হাতে রান্নাঘরে এতটা ব্যস্ত ছিলাম যে টেবিলটা সাজিয়েও ছিলাম, সুন্দর গুছিয়েও ছিলাম, কিন্তু ততক্ষণে আজান দিয়ে দিয়েছিল। ফলে খুব দ্রুত আমরা ইফতারটা গ্রহণ করি। ফলে সেভাবে আর সুন্দরভাবে গুছিয়ে আমি আর ভিডিওটা করতে পারলাম না। এটা আমার একটা বিরাট ব্যর্থতা। কোনো সময় আমার এটা হয়ে ওঠে না। একা হাতে যখন আমি রান্নাঘরে যাই, ভিডিও ক্যামেরা সবই অন থাকে, তারপরও দেখা যায় একেবারে লেজে গোবরে অবস্থা করে ফেলি আমি। কারণ ওই যে শেষ মুহূর্তে আমি চিন্তা করি খাবারগুলো একটু গরম গরম থাকবে, ফলে আসরের পরে আমি রান্নাঘরে ঢুকে ভাজাভাজি শুরু করে দিই। আর আসরের পরে যখন ভাজা শুরু করি তখন সেটা শেষ করতে একদম সময় থাকে না। দেখা যায় আমার অনেক ভাজা চুলায় থাকতেই আজানটা দিয়ে দেয়। এটা আমি এবারে রমজানে আমি সেকেন্ড টাইম আমি আমার বাসায় ইফতার আয়োজন করেছি। আমার প্রতিবেশী দুই বড় আপা তার একমাত্র ছেলে এবং মেয়েকে নিয়ে আজকে আমার বাসায় ইফতার আস ইফতারে আসে। আর আমার ছোট জাকে আমি খবর দিয়ে এনেছিলাম যাতে আমাকে একটু সাহায্য করে। তবে সবাই মিলে আমরা একসাথে ইফতার করেছি, খুবই ভালো লেগেছে। আর আমার ছেলেও ঠিক ইফতারের আগ মুহূর্তে চলে এসেছিল, যদিও বলল যে আজকে রাস্তায় মারাত্মক যানজট ছিল। আমার বাসার ফ্রিজ কিন্তু এখনো ঠিক হয় নাই। আমাকে ফ্রিজ স্যামসাং বলছে, আমি প্রতিদিনই আমাকে বলছে আজ দিয়ে যাবে, কাল দিয়ে যাবে। এভাবে আমি আসলে ফ্রিজের আশায় একদম হতাশ বদনে বসে আছি, কিন্তু ফ্রিজ আমি হাতে পাচ্ছি না। টাকা পয়সাও দিয়ে দেওয়া হয়ে গেছে, কিন্তু ফ্রিজ আমাকে এখনো দিচ্ছে না। স্বভাবতই আমার খুব কষ্ট হচ্ছে, ফ্রিজ ছাড়া একটা সংসার চালানো খুবই মুশকিল।
আর সবচেয়ে বড় কথা হলো, যতটুকু জিনিস বেঁচে যায় সেটা তো অ্যাকচুয়ালি আমরা ফ্রিজে রেখে সংরক্ষণ করি, সেটা আমি একদমই পারছি না। প্রতিদিনের বাজার প্রতিদিন করে কোনো রকমে কাটছে আমার সময়। আর আমার মেজো যা আমাকে প্রতিদিন রান্না করে খাওয়াচ্ছে। আজকেও ঠিক ইফতারের আগ মুহূর্তে ঝাল পোলাও দুই রকমের তরকারি রান্না করে পাঠিয়ে দিয়েছে। আর ঠিক এভাবে আমার আসলে দিনগুলো কাটছে, ফলে রাতে আমার সেইভাবে রান্না করা আর হচ্ছে না। হ্যাঁ, প্রতিদিন আসলে আমি আসলে কাউকে কষ্ট দিতে চাই না, কিন্তু আমার আত্মীয় পরিজনেরা আমাকে কোনোভাবেই মানে কষ্ট, কোনোভাবে আমি যেন কষ্ট করি সেটা চায় না। আমার মেজো যাকে বলেও আমি আসলে থামাতে পারছি না, সে প্রতি বেলায় আমার জন্য রাতের জন্য রান্নাটা করে দেয়। আর আলহামদুলিল্লাহ রান্না এত মজা। আজ আমাকে পাঠিয়েছে হলো এটা কি কি মাছ বলে, কাঁটাযুক্ত একটা মাছ, যেটা দিয়ে আমরা কোপ্তা খাই, আমি কিছুতেই নামটা, ফলি মাছ, ফলি মাছের ভুনা করে পাঠিয়েছে, এত মজা হয়েছে। হ্যাঁ, ভোর রাতে সেটা খেয়েছি, সন্ধ্যাবেলায় সেটা খেয়েছি। আলহামদুলিল্লাহ প্রতিদিনই আমার এভাবে খুব সুন্দরভাবে সময়গুলো কেটে যাচ্ছে। অ্যাকচুয়ালি আত্মীয় পরিজন পরিবেষ্টিত, পাড়া প্রতিবেশী পরিবেষ্টিত একটা সময়ে খুব ভালো লাগে। একদম ছোটবেলায় এভাবে সময় আমরা কাটিয়েছি, আর আমার এই পড়ন্ত বয়সে এই সময়টুকু আমার খুব সুন্দরভাবে কাটছে। অ্যাকচুয়ালি আসলে আমরা আসলে এই বয়সে এসে ছেলে মেয়ে যখন ব্যস্ত হয়ে যায় তখনই আমাদের নিঃসঙ্গতা জেঁকে বসে। এই নিঃসঙ্গ সময়ে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী কিন্তু সবচেয়ে বেশি কাজে লাগে। আমার কি যে ভালো লাগছে, তিরিশ পঁয়ত্রিশ বছর ঢাকায় কাটিয়ে এসে আমার কিন্তু একদম ঢাকার জন্য মন পড়ায় না। আমার এখানের জন্যই যে প্রচন্ড ভালোবাসা, প্রচন্ড ভালো লাগা। যে ছোটবেলার খুব মূল্যবান সময়টা আমরা এখানে কাটিয়েছি, সেই ভালোবাসাটা এখনো অটুট আছে, অক্ষুণ্ণ আছে আলহামদুলিল্লাহ। আমার যে বড় দুই বোনের সাথে আজ আমি ইফতার করলাম, তাদের সাথে আমরা একেবারে ছোটবেলা থেকে পাশাপাশি বড় হয়েছি। আর আল্লাহর কি রহমত, এখনো আমরা ঠিক পাশাপাশি আছি। তার আবার এক মেয়ে ডাক্তার আর আরেক ছেলে পড়াশোনা করছে, তাদেরকে নিয়ে খুব সুন্দরভাবে ইফতারটা আমরা করলাম। আর আলহামদুলিল্লাহ রাতের বেলা আমি মোরগ পোলাও করেছিলাম। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, সেটা আমি আলাদা একটা ভিডিওতে দিব ইনশাল্লাহ।